সবুজ টিলা আর গারো পাহাড়ের পাদদেশে প্রকৃতির এক অপার সৌন্দর্যের নাম শেরপুরের মধুটিলা ইকোপার্ক। সবুজ গাছপালা আর মাটির গন্ধে নিঃশ্বাস নিতে একসময় দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসতেন পর্যটকরা। কিন্তু বছরের পর বছর অবহেলা আর সংস্কারের অভাবে সেই জৌলুস হারাতে বসেছে মধুটিলা। শেরপুর শহর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে নালিতাবাড়ী উপজেলায় ১৯৯৯ সালে ৩৮০ একর বনভূমিতে গড়ে ওঠে মধুটিলা ইকোপার্ক। পর্যটন শিল্পের অপার সম্ভাবনা নিয়ে যাত্রা শুরু করলেও এখন এর রুগ্ন দশা। ওয়াচ টাওয়ারের বিপজ্জনক সিঁড়ি, কৃত্রিম হ্রদের নোংরা পানি আর নষ্ট হয়ে যাওয়া শিশুদের খেলার উপকরণ সবকিছুই যেন নীরব সাক্ষী দিচ্ছে চরম অবহেলার।
এনে আসার পরে দেখতেছি পরিবেশটা ওরকম না, পরিবেশটা অনেক নোংরাইটে।
যেগুলো তৈরি করা হয়েছে এই জায়গাগুলো, এইগুলো আসলে প্রচুর রক্ষণাবেক্ষণের অভাব।
প্রত্যেকটা জায়গায় রাস্তাঘাটগুলো ভেঙে গেছে।
ব্যবসা বাণিজ্য কোনো কিছুই নেই, পর্যটনের কোনো সংস্কারই নেই।
২৬ বছরে কোনো কাজ হয়নি।
প্রকৃতিকে বাঁচিয়েই মধুটিলায় টেকসই উন্নয়নের আশ্বাস দিলেন বন বিভাগের এই কর্মকর্তা।
আমরা প্রকৃতিকে ধ্বংস করে কোনো কিছু করতে চাই না, প্রকৃতিকে যতটুকু সম্ভব সঠিক রেখেই আমরা যদি কোনো ডেভেলপমেন্ট করতে যাই, সাস্টেনেবল ডেভেলপমেন্ট করা যায়, সেটা আমরা চিন্তা ভাবনা করে দেখব।
গুরুত্বপূর্ণ এই পর্যটন কেন্দ্রটি দ্রুতই তার হারানো প্রাণশক্তি ফিরে পাবে, এমনটাই প্রত্যাশা পর্যটক ও স্থানীয়দের। বিপ্লব দে কেটু, বৈশাখী সংবাদ, শেরপুর।